প্রথমে পরিচয় সোশ্যাল মিডিয়ায়, পরে সেই পরিচয় ধীরে ধীরে পরিণত হয় ভালোবাসায়। এর বছর খানেক পর বিয়ে করেন তারা। কিন্তু বিপত্তি ঘটে সংসার করতে গিয়ে। সংসার শুরুর কিছুদিন পরেই স্বামী জানতে পারলেন তার স্ত্রী আসলে নারী নন, একজন পুরুষ। অবিশ্বাস্য হলেও বাস্তবে ঘটেছে এমন ঘটনা যা রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়ের পর প্রেম হয় দুজনের। এক বছরের সম্পর্কের পর অবশেষে বিয়ে করেন তারা। তবে বিয়ের কদিন পরেই স্বামী জানতে পারলেন তার স্ত্রী আসলে একজন পুরুষ। এই ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ওই স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায়। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, ইন্দোনেশিয়ান এক ব্যক্তি সম্প্রতি বিয়ে করেছেন এবং এরপরে নিজের জীবনের সবচেয়ে বড় ধাক্কা খেয়েছেন। সাউথ চায়না মর্নিং পোস্ট অনুসারে ভালোবেসে বিয়ে করলেও এর বারো দিনের মাথায় ছাব্বিশ বছর বয়সী ওই স্বামী জানতে পারেন তার স্ত্রী আদিন্দা কাবজা আসলে নারীর ছদ্মবেশে থাকা একজন পুরুষ।